Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty page number two hundred thirty three video part number ten করব। Kose dekhi 20 থেকে আজকে আমরা তিন দাগের অঙ্কটি করব। একটি তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করি। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ওই বৃত্তে কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ নাম দিয়ে চিহ্নিত করি। এখানে আমরা এটাকে বলা হয় পেন্সিল কম্পাস। তো আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব, তোমরা পেন্সিল ব্যবহার করবে। এবার এটা নিজের প্রথমে আমরা যেটা করব, তিন সেমি যেহেতু বলেছে, তা আমরা স্কেল দিয়ে তিন সেমি প্রথমে মেপে নেব। তিনের সোজা করে একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। শূন্য থেকে এটাকে আমরা যুক্ত করব। এটা হচ্ছে তিন সেমি অর্থাৎ সেন্টিমিটার। এবার এই তিন সেমির মাপ নিয়ে একদিকে কাটা বসাবো আর একদিকে পেন্সিল বসাবে। এর মাপ নিয়ে আমরা এখানে একটি বৃত্ত অঙ্কন করব। এই হচ্ছে আমাদের বৃত্ত। যেখানে কাঁটাটা বসিয়েছিলাম সেখানে একটি বিন্দু, সেই বিন্দুটা হচ্ছে কেন্দ্র। এই বিন্দুটি হচ্ছে কেন্দ্র। তাহলে এই কেন্দ্রের নাম দিতে পারি আমরা, এটা নাম দিলাম ও। এবার এখানে যেগুলো চিহ্নিত করতে বলেছে যে কেন্দ্র আর ব্যাসার্ধ, তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব, এখানে আমরা এইভাবে লিখব যে কেন্দ্র বৃত্তের কেন্দ্র সেটা হচ্ছে ও। এরপর কেন্দ্রর পরে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে নিচে লিখব বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তাহলে আমরা কেন্দ্র দিয়ে প্রথমে কি করব, একটি ব্যাস অঙ্কন করব। স্কেল আমরা বসাবো কেন্দ্র বরাবর, দেখো এটা কেন্দ্র, এভাবে স্কেল বসাবো। এবার এই স্কেলটি বৃত্তকে এখানে একটি বিন্দু নেব, স্কেলে সোজা করে, আর এখানে একটি বিন্দু নেব। এই তিনটি বিন্দু যুক্ত করব, যেটা কেন্দ্র দিয়েই যেতে হবে, এটাকে ব্যাস ধরা হয়। এবার নাম দিই, যেখানে ছেদ করলো এ বিন্দুতে ছেদ করলো আর এখানে বি বিন্দুতে ছেদ করলো। তাহলে ব্যাসার্ধ কোনটা, ও থেকে এ এটা একটা ব্যাসার্ধ, ও থেকে বি এটা একটা ব্যাসার্ধ, আর পুরোটা যদি বলি সেটা ব্যাস। তো আমরা ব্যাসার্ধ যেহেতু বের করছি তাহলে এইটুকু অংশ হচ্ছে ব্যাসার্ধ। তাই লিখবো ব্যাসার্ধ হচ্ছে ও এ বা ও বি। তাহলে ব্যাসার্ধ ও এ মানে কেন্দ্র থেকে বৃত্তকে যেখানে ছেদ করেছে ও এ, আর একটা হচ্ছে ও বি, ও থেকে এ আবার ও থেকে বি। এরপর ব্যাস, তাহলে লিখবো বৃত্তের ব্যাস যেটা কেন্দ্র দিয়ে গেছে সেটাই হচ্ছে বৃত্তের ব্যাস। এই পুরোটা হচ্ছে বৃত্তের ব্যাস, কিন্তু মনে রাখবে যেটা কেন্দ্র দিয়ে যাবে, তাহলে এ বি হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে ব্যাস হচ্ছে এ বি। এরপর আমরা জ্যা বের করব, তাই লিখব জ্যা, বৃত্তের জ্যা যেটা কেন্দ্র দিয়ে নয় সেটাই হচ্ছে বৃত্তের জ্যা, কিন্তু বৃত্তকে দুই দিকে ছেদ করবে, এখানেও অঙ্কন করতে পারি, এখানেও অঙ্কন করতে পারি, বা এভাবেও অঙ্কন করতে পারি। তো আমি নিচে করছি, দেখো বৃত্তকে এখানে ছেদ করছে আর এখানে ছেদ করছে, এই দুটো ছেদ বিন্দু যখনই যুক্ত করব সেটাই হচ্ছে বৃত্তের জ্যা। সঙ্গে এটি নাম দিয়ে দিব, এই বিন্দুটার নাম দিলাম পি আর এই বিন্দুটার নাম দিলাম কিউ, তাহলে পি কিউ হচ্ছে বৃত্তের জ্যা।
তাহলে বৃত্তের জ্যা পি কিউ, যেটা কেন্দ্র দিয়ে কেন্দ্র দিয়ে যাচ্ছে না কিন্তু বৃত্তকে স্পর্শ করছে বা ছেদ করছে দুই জায়গায়, সেটাই হচ্ছে বৃত্তের জ্যা। এরকম কিন্তু অসংখ্য জ্যা আমরা অঙ্কন করতে পারি। এরপর বৃত্তচাপ, তাই লিখব বৃত্তের বৃত্তচাপ এই যে এই অংশটুকু, এটাই কিন্তু চাপ। এটা যদি নাম দিই আমরা, এখানে একটি বিন্দু নিই, এই বিন্দুটির নাম দিলাম এম, এখানে একটি বিন্দু নিই আর এখানে একটি বিন্দু নিই এন, আর এখানে ডি। এম এটা একটা চাপ, এম ডি, ডি এন। তো আমি যদি পুরোটা দিই একবারে, মানে এখান থেকে এইটুক, এটা কিন্তু একটা চাপ। তাহলে এম ডি এন হচ্ছে বৃত্তচাপ, এম ডি এন। তাহলে বৃত্তচাপ কোনগুলোকে বলবো? এইটুক অংশ হচ্ছে বৃত্তচাপ। আবার ঠিক একইভাবে এইটুক অংশ বৃত্তচাপ, এইটুক অংশ বৃত্তচাপ, এইটুক অংশ বৃত্তচাপ। তাহলে প্রত্যেকটা বৃত্তচাপ যখন আমরা যোগ করব তাহলে একটা কি পেয়ে যাব? বৃত্ত। তাহলে যেমন এখানে এইটুকু কিন্তু বৃত্তচাপ, এই যে এইটুকু অংশ, বাঁকানো অংশটুকু বৃত্তচাপ। এখানে যদি আমি নাম দিয়ে দিই টি, তাহলে পি টি কিউ একটি বৃত্তচাপ। আবার যদি বলে এ কিউ, এইটুকু, এইটুকু কিন্তু বৃত্তচাপ। পিবি এটাও বৃত্তচাপ, বিএম এটাও বৃত্তচাপ, এটা বৃত্তচাপ, এটা বৃত্তচাপ, এটুকু বৃত্তচাপ। বৃত্তচাপকে কিন্তু আমরা এইভাবেও দেখাতে পারি এই চিহ্নটি দিয়ে। এই যে বাঁকানো অংশটু, এটা কিন্তু অংশটি, এটা কিন্তু বৃত্তচাপ।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ইলেভেনে আমরা চার দাগের অঙ্কটি করব।